যা বলবেন তাই শুনতে হবে। ওইটা দুই একজন হাসিনার মতো লোক থাকতে পারে, কিন্তু কোটি কোটি বাংলাদেশের মানুষ এইটা করবে না। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী শিল্প পরবো, আমরা কুমিল্লার খদ্দর পরবো, আমরা ইয়ে করবো। বন্ধুরা আমার, এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান শাড়ি আমার স্ত্রী ছিল, সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আর কোন ভারত যাও, সামনে গিয়ে আপনাদের আদার দরকার নাই, পেঁয়াজের দরকার নাই। আমাদের বান্দরবনে, আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয়, আমাদের নীলফামারীতে প্রচুর আদা হয়। আমরা আদার চাষ বাড়িয়ে দেব, আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব। আমরা ওদের মতো এরকম ছোট লোকই করবো না। গতকাল সমস্ত রাজনৈতিক দল দিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন, বৈঠক করেছেন। আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব, এইভাবেই আমরা আগ্রাসন ঠেকাবো।
বাচ্চাদের জামার মূল্য 100 টাকা।
এই টুথপেস্ট আছে, টুথপেস্ট। এই পরান, এই পরান, এই শান্ত, শান্ত, এই শান্ত, কিছু টুথপেস্ট কিনতে বলো।
থেকে কেটে দিতে হবে,
এই আমি একটা টুথপেস্ট নিলাম, টুথপেস্ট। এই আমি একটা টুথপেস্ট নিলাম, বলো।
কেচি আছে, কেচি আছে, কেচি আছে।
খুচরা দাও।
রিজভী ভাই নিজে একটা দেশীয় টুথপেস্ট কিনে নিচ্ছেন।
হ্যাঁ, কত দাম, কত দাম?
টুথপেস্টের দাম কত? 45 টাকা। টুথপেস্ট, দেশীয় টুথপেস্ট রিজভী ভাই কিনে নিচ্ছেন, দাম মাত্র 45 টাকা।
আচ্ছা, আমি একটা নিলাম। আপনি নেবেন কিছু? এটা কার, কার?
দেশীয় পণ্য কিনে হই ধন্য, দেশীয় পণ্য কিনে হই ধন্য।
আচ্ছা, এই সালাম ভাই একটা নিল।
আমাদের যুগ্ম মহাসচিব সালাম ভাই একটা পোস্ট দিচ্ছেন, সফু ভাইকে দিচ্ছেন, সফু ভাইকে জামানা শাড়ি দিচ্ছে।
টাকা দিয়েছো? টাকা দিয়েছো?
সালাম ভাইয়ের টাকা, হ্যাঁ
এগুলো সব দেশীয় শাড়ি।
সালাম ভাই।
ওটা কি চাদর? বেডশিট, বেডশিট।
ডাক্তার জাহাঙ্গীর ভাই সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নির্বাহী কমিটি, উনিও একটা টুথপেস্ট নিচ্ছেন।
মেরিল ইয়ে আছে, কি বলে যে ভ্যাসলিন, ভ্যাসলিন।
রফিক ভাই স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, উনি
হ্যাঁ, আচ্ছা, ডাক্তার রফিক একটা নিল, ডাক্তার রফিক।
স্বাস্থ্যসম্মত একটা মেহেদী ভাই
এই আপনি নেবেন এটা?
আমাদের কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক রংপুর ভাই, উনি একটি টুথপেস্ট কিনে নিচ্ছেন আমাদের কাছ থেকে।
এই দাও, এই কপিল ভাই, কপিল ভাই দুইটা, এটা কার?
হ্যাঁ,
কপিল ভাই দুইটা,
আমাদের উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের উত্তর বিএনপি দক্ষিণ দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক রাজীব ভাই একটি টিকটক তেলের তেল কিনে নিলেন।
এই কপিল ভাই আপনার কয়টা? একটা।
আমাদের এটিএম বাংলার রাজীব ভাই সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক রাজীব ভাই, উনি নিজে একটা টুথপেস্ট কিনছেন।
নাও নাও।
এটিএম রাজীব ভাই, উনি
নেতৃবৃন্দ, আমাদের পাশে।